আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, মুর্শিদ কাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তখনকার সময় মুফতি ওয়াক্কাস সাহেব সহ আরো যারা ছিলেন, আমরা সবাই মিলে আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে বসছি। বসার পর হুজুর পরিষ্কার সিদ্ধান্ত দিয়েছেন, ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না।
কি হয়েছে?
ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই।
আলেম আলেমের বিরুদ্ধে মিথ্যা গীবাত শেখায়, আলেম আলেমের বিরুদ্ধে তোহমাত দেয়, অপবাদ দেয়। সাধারণ মূর্খরা দেয় তো মেনে নেওয়া যায়, কিন্তু একজন আলেম, একজন মুফতি বেলা তাহকিক যদি একজনকে অপবাদ দেয় তাহলে অবস্থাটা কি হয়? আজকে আলেম আলেম তারা নেতৃত্বের জন্য মরিয়া হয়ে যায়, পাগল হয়ে যায়। কি ভাবছেন আজকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায় একজন করে চিন্তা করে, এটা ঠিক না বাবা।